বিধানসভায় সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ করেছে এনডিএ। একশো একত্রিশ জন বিধায়ক বিহার বিধানসভায় এনডিএর পক্ষে নিজেদের ভোট দিয়েছেন। আমরা বিহার বিধানসভার গোটা প্রক্রিয়াটার মধ্যে ছিলাম। আমরা এখন কথা বলবো আমাদের Anandabazar Patrika র সংবাদদাতা অত্রি মিত্রের সঙ্গে। তিনিও ছিলেন, তিনি দেখেছেন তেজস্বীর ভাষণ, শুনেছেন সুশীল মোদী, নন্দকিশোর যাদব, Nitish Kumar এর ভাষণ, সদানন্দ সিং বলেছেন, আব্দুল বারী সিদ্দিকীর সঙ্গে নন্দকিশোর যাদবের কথাবার্তা বলেছেন। কিন্তু গোটা ব্যাপারটা কেমন হলো আমরা অত্রি মিত্রের সঙ্গে কথা বলবো। অত্রি, কেমন মনে হলো, মানে কি মনে হলো?
না, সব সব থেকে যেটা উল্লেখযোগ্য বিষয়, আজকে বিধানসভায় তেজস্বী যাদব বিরোধীদের পুরোটা সময় প্রায় তেজস্বী যাদবই বলেছেন এবং তেজস্বী যাদব সরাসরি Nitish Kumar কে আক্রমণ করেছে যে Nitish Kumar এর ইন্ডিভিজুয়াল যে ইন্ডিভিজুয়ালিস্টিক অ্যাপ্রোচ, সেই জন্য Nitish Kumar কখনো বিজেপি কখনো আরজেডি এই ঘোরাফেরা করে। এবং একটা পয়েন্ট যেটা আরজেডি বারবার তোলার চেষ্টা করছে এবং বিহারের রাজনৈতিক মহলে এটা বারবার উঠে আসছে, সেটা হচ্ছে যে লালু প্রসাদের সঙ্গে যখন জোট করতে গিয়েছিল Nitish Kumar, লালু প্রসাদ যাদব তখন অলরেডি ফডার স্ক্যামে অ্যাকিউজড। সো তুমি মানে তুমি জানতে যে তুমি একজন করাপ্টেড লিডারের সঙ্গে জোট করতে যাচ্ছ, তাহলে এখন তুমি নতুন করে দুর্নীতির ইয়ে তুলছো কেন, বাহানা তুলছো কেন?
হ্যাঁ, কিন্তু নীতিশ তো বলেছেন যে বিহারের উন্নয়ন তার কাছে প্রধান কথা।
হ্যাঁ, Nitish Kumar Nitish Kumar ও Nitish Kumar মানে তেজস্বী যাদব আঠাশ বছর, সেই বয়সে তেজস কুমার তেজস্বী খুব ভালোভাবে বক্তব্য রেখেছেন। Nitish Kumar খুব প্রবীণ মানে রাজনৈতিক নেতা, তিনি জানেন কিভাবে এই আক্রমণ সামলাতে হয়। Nitish Kumar ওইদিকে জানেনি। Nitish Kumar পরিষ্কার যে বিষয়টাকে তুলতে চেয়েছেন,
মানে আজকে কোনো গোলমাল চাননি Nitish Kumar. Nitish Kumar চেয়েছেন আজকে দু ঘন্টার কাজটা ছেড়ে দিয়ে আমরা আগের আগে সময় পাবো আক্রমণ করার এবং বিরোধীদের ইয়ে করার।
Nitish Kumar আমার হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি হ্যাঁ প্রচুর সময় পাবো আমি বলার। হ্যাঁ।
তো আমরা আপনাদের নিয়মিত ফিড দিতে থাকবো বিহার থেকে, পাটনা থেকে। আরও ঘটনাক্রম হবে, পাটনা হাইকোর্টে মামলা হয়েছে। আপনারা আমাদের সঙ্গে থাকুন। দিবাকর রায়, পাটনা, Anandabazar Patrika.